তখন তোমার এক লাখ মুফতি ফতোয়া কোথায় ছিল? যখন শেখ মুজিবকে নিয়ে আইন করা হলো, তার বিরুদ্ধে কথা বললে তাকে প্রথমে চোদ্দ বছর সাজা দেওয়া হবে, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন শাস্তি দেওয়া হবে। আমরা বলেছিলাম ভালো কথা, তোমার বাবার জন্য তোমার মায়া থাকবে, এটাই স্বাভাবিক, আইন করা আপত্তি নেই, কিন্তু জেনে রাখবে তোমার কাছে তোমার পিতার যত মূল্য, তোমার কাছে তোমার পিতার যে সম্মান, আমি একজন মুসলিম হিসাবে আমার বুকের ভিতরে তার চেয়ে লক্ষ কোটি গুণ সম্মান এবং মর্যাদা বেশি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার বাপকে গালি দিলে তুমি আইন করতে পারো, আর আমার রাসূলকে গালি দিলে তাদেরকে আমার যত্ন করে পাসপোর্ট দিয়ে বিদেশ পাঠিয়ে দিতে পারো। আমরা বলেছিলাম সেদিন, যদি তোমরা এভাবে করতে থাকো, জেনে রাখবে তোমরা তাদেরকে বিদেশ পাঠিয়ে দিয়ে নিরাপদে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করার সুযোগ দিচ্ছ, আমরাও ওদের বাক স্বাধীনতার মতো হাতের স্বাধীনতা পালন করবো। তোমরা ওদেরকে বিদেশ পাঠাও, আমরা ইনশাআল্লাহ ওদেরকে বিদেশ নয় কবরে পাঠিয়ে ইনশাআল্লাহ। এরা গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, এটা গণজাগরণ মঞ্চ ছিল না, এটা ছিল ইসলামকে বিতর্কিত করার জন্য, আলেম সমাজকে হাত করার জন্য, বিতর্কিত করার জন্য এক গভীর নীল নকশার অংশ মাত্র। আপনারা দেখেছেন এদেশের ওলামায়ে কেরামদেরকে এক একজনকে এক এক রকম তকমা দিয়ে ওরা তালাবন্দি করেছিল। এটা র্যান্ড কর্পোরেশন নামে একটা ইহুদি সংগঠন রয়েছে, ওদের পরিকল্পনা ওদের পরিকল্পনা রয়েছে একদিকে যদি দেখো রাস্তার এক পাশে মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে জেহাদের উপরে, অপর দিকে রাস্তার আরেক প্রান্তে তার কইরা বদলা বদলিকে তার বিরুদ্ধে ফটো দেওয়ার জন্য ওরাও তাই করেছে। যদি দেখো রাস্তার এক পাশে মুফতি জসিম উদ্দিন রহমানী জেহাদের নেতৃত্ব দিচ্ছে, রাস্তার অপর প্রান্তে ফরিদুদ্দিন মাসুদকে এক লাখ মুফতির ফতোয়া দাঁড় করে দাও। এই চক্রান্ত করা হলো। ঠিক তেমনি ভাবে যেভাবে কাদিয়ানীদেরকে তৈরি করা হয়েছে ইংরেজদের পক্ষ থেকে, এখনো কাদিয়ানীদেরকে সেই আশ্রয় দেওয়া হচ্ছে ইংরেজদের পক্ষ থেকে। ভাইয়েরা আমার, কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। ওলামায়ে কেরাম অনেকেই জেলে আছে। আপনারা শুধুমাত্র কয়েকজন পরিচিত লোকের নাম জানেন। আমি একটা নাম বলি, চিটাগাং রোডে বড় একটা মাদ্রাসা আছে, মাদানিয়া মাদ্রাসা নাকি যেন, মাদানীনগর মাদ্রাসা। মাওলানা ইদ্রিস শাহ সন্দীপ হুজুরের বড় জামাতা মাওলানা আলী আকবর সাহেব ওই মাদ্রাসা নায়েব মহোদয় এখনো জেলে আছে, তাবলীগ করে, জেলখানায় গিয়েও তাবলীগ করে। আপনারা দেখবেন ছবিতে আমার সঙ্গে হ্যান্ডকাপ লাগানো আছে, ঘুরতেছে, ওই লোকটা উনি। কি অপরাধ তার? উনি কি রাজাকার না উনি জঙ্গি? সাইদি সাহেবকে গ্রেফতার করা হলো রাজাকার তকমা দিয়ে। শাইখুল হাদিস আল্লামা আব্দুল্লাহ গ্রেফতার করা হয়েছিল পুলিশ হত্যা মামলার মামলা দিয়ে। আমাকে গ্রেফতার করা হলো নারী ভাইরা হত্যা মামলা আসামি করে। এরপরে শুরু হলো আরো জঘন্য চক্রান্ত, ওলামায়ে কেরামদের হেফাজতের নেতৃবৃন্দকে চরমভাবে আঘাত করার জন্য, চরিত্র নিয়ে তাদের বিতর্কিত করার জন্য মামলা ধরে নারী কেলেঙ্কারি নিয়ে। আপনারা কি মনে করছেন এগুলো? এগুলো তাৎক্ষণিক কোনো বিষয় নয়, এগুলো গভীর ষড়যন্ত্র। সুতরাং এইগুলোর মোকাবেলা করতে হলে কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জু মানে কোরআনকে ঐক্যবদ্ধ হয়ে ধারণ করে বিচ্ছিন্ন হও না। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। খবরদার, তোমরা ঝগড়া লিপ্ত হও না, মতবিরোধে লিপ্ত হও না, ঝগড়া থাকবে। সাহাবায়ে কেরামদের যুগে ঝগড়া ছিল, মতবিরোধ ছিল, আমাদের সালাফদের যুগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই সব কিছুকে ঐক্যবদ্ধ করা সম্ভব হবে না। মনে রাখতে হবে, ইসলামকে যদি এখনো জীবিত রাখতে হয়, বাংলার জমিনে যদি ইসলামকে টিকিয়ে রাখতে হয়, বাংলার স্বাধীনতাকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে ইংরেজদের বিরুদ্ধে যেভাবে মুসলিমরা ঐক্যবদ্ধ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষ মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এদেশে ইসকনকে নামানো হয়েছে মুসলিমদের ধ্বংস করার জন্য। ইসকনের লেডি নেত্রী ভারতে বসে নেতৃত্ব দিচ্ছে। এদেশে একের পর এক ভাঙ্গা মারা চক্রান্ত হচ্ছে, ঐক্যবদ্ধ মুসলমানকে ভাঙ্গা চক্রান্ত করা হচ্ছে। এটাও নতুন কিছু নয়। কোরআনে বলছে ফেরাউনের চরিত্র ছিল এটাই, ওয়াজআলা আহলাহা শিয়া। ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছিল।
ইংরেজদের কৌশল এটাই ছিল, যুগে যুগে ফেরাউনদের কৌশল এটাই ছিল, নব্য ফেরাউনদের কৌশল এটাই, কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে নারী ধর্ষণকারী, এভাবে এক একজনকে এক একটা দোষ দিয়ে এক একজনকে বিচ্ছিন্ন করার চক্রান্ত চলেছিল এবং চলছে। এখনো যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তা নয়, মনে রাখতে হবে। আজকেও দেখলাম রফিকুল ইসলাম মাদানী আমাদের একজন ভাই, তাকে মাহফিল করতে দেওয়া হয়নি। একটু আগে বাংলা হয়েছে। এরপরে যখন আমরা চতুর্দিকে প্রতিবাদ শুরু করলাম, এখন শুনলাম এখন অনুমতি দিয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় এখন দেওয়া হচ্ছে, কারণ কি তারা জানে এই সব লোক যদি মাঠে নামে কুফারের সকল চক্রান্ত ফাঁস করে দিয়ে মুসলিম উম্মাহকে আবার রক্তবন্ধ করে ছাড়বে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই ছাত্ররা শিক্ষা দিয়েছে কিভাবে গুলির সামনে দাঁড়াতে হয়, গুলির সামনে বুক পেতে দিতে হয়। এটা আসলে ওদের কাজ ছিল না। আমরা দেওবন্দের ছাত্র, আমরা জানি ভারতবর্ষের ইতিহাস আপনারা জানেন, যখন ইংরেজের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে ভারতবর্ষে, মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইহি তাদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। দিল্লি শাহী মসজিদের সামনে বিশাল সমাবেশের ডাক দেওয়া হলো। ইংরেজ কর্তৃক ঘোষণা করা হলো, এখানে যদি ইংরেজদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয় সঙ্গে সঙ্গে গুলি করে দেওয়া হবে। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইহি সেদিন হাজির হয়ে গিয়েছিলেন, মঞ্চে বক্তৃতা বলেছিলেন, আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে আন্দোলন বক্তব্য দিলে গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বোতাম খুলে দিয়েছিলেন। এমন করে তিনি বলেছেন করো গুলি, বড় গুলির ধাক্কায়, ইমানি ধাক্কায় ওই ইংরেজ সৈনিকদের সকলের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছে। দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন। বক্তব্য শুরুটা ছিল এরকম, সাগামিরো গরবাজিরো মোশেরা দেবাকুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাবেরা কুনন্দ। কুকুর হলো প্রধানমন্ত্রী, কুকুর কি? বিড়াল হলো অন্নমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী বিড়াল, প্রধানমন্ত্রী কুকুর। এমপিরা কি? এমপিরা ইঁদুর। সাদ আমির, সাদ মানে কুকুর, আমির মানে বাদশাহ, প্রধানমন্ত্রী। দরবারুজি মানে বিড়াল হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী। মোশেরা দেবাকুনান, মোষ মানে ইঁদুর, ইঁদুরগুলো হচ্ছে এমপি। যেই সংসারে কুকুর বিড়াল ইঁদুর বসবাস করে, সেই সংসারে মারামারি কাটাকাটি লুটতরাজ ছাড়া কিছু হতে পারে না। আমরা তাই দেখেছি বিগত দেড় যুগ পর্যন্ত গোটা বাংলাদেশকে ধর্ষণ, খুন, লুট, গরু চুরি, ছাগল চুরি, এমন কোন অন্যায় নেই যা করা হয় নাই। গোটা জাতিকে একটা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল এবং শেষ পর্যন্ত এই দেশের সমস্ত টাকা পয়সা, ডলার, স্বর্ণ লুটপাট করে এক নয়, দু নয়, এক লক্ষ দু লক্ষ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে এদেশ থেকে সবকিছু নিয়ে তার স্বামীর বাড়িতে পালিয়েছে।
নারায়ে তাকবীর, খেলাফত, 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 খেলাফত।
ভাইরা আমার, ভয় পেলে চলবে না। যখন দেশের বড় বড় নেতারা ভয় পেয়ে গিয়েছিল, কেউ কেউ দালালি করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মজলুমের ফরিয়াদ চলে গেছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, অথচ অসহায় শিশু, নারী, পুরুষেরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও সাহায্যকারী। আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে ফরিয়াদের জবাব দিয়েছেন। স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, যারা এখনো পর্যন্ত দুনিয়ার কিছুই বুঝে না, তারা সেদিন মাঠে নেমেছিল। আমার কারাগারে বসে মনে করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে আব্রাহাকে ধ্বংস করার জন্য চতুর্দিক থেকে আবাবিল পাখি ঝরিয়ে দিয়েছিল, যাকে যাকে পাখি এসেছিল, ঠিক তেমনি ভাবে স্কুল থেকে, কলেজ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, নটরডেম থেকে, মহিলা কলেজ থেকে, ইংলিশ মিডিয়াম কলেজ থেকে, মাদ্রাসা থেকে যাকে যাকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছে। এক নাস্তিক, এক মোরতাদের বদলাদার কওমি জননী না, কি বললাম? নাস্তিক মোরতাদদের জননী, গোটা নাস্তিক মোরতাদদের জননী। যেই ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকে সে মাথায় হাত দিয়ে স্বাগত জানায়। রাজীব হায়দার নামক একটা নাস্তিক কুলাঙ্গারকে যখন কে বা কারা হত্যা করলো, তখন সে তার বাসায় ছুটে গেল, তার মাকে জড়িয়ে ধরলো, আর ওই নাস্তিকটাকে খেতাব দিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। আল্লাহর আরশ কেঁপে উঠেছিল সেদিন। আল্লাহ দেখতে চেয়েছিলেন তার বিরুদ্ধে কারা দাঁড়ায়, কিন্তু সেরকম প্রতিবাদ হলো না। যার খেসারত পরে যে হয়েছে শাপলা চত্বর, যার খেসারত যেতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, যার খেসারত যেতে হয়েছে হাটহাজারীতে, এদেশে একটা সে বাবরি মসজিদ হত্যাকারী তার গুজরাটের কসাই, তাকে এনে এদেশের মুসলমানদেরকে অপমান করা হয়েছে। আমি স্মরণ করি সেদিন যারা এই কসাই মোদির প্রতিবাদে নিজের বুক পেতে দিয়েছিল, বুলেটের সামনে নিজেকে পেতে দিয়েছিল, শহীদ হয়েছে, কিন্তু তারা পিছপা হয় নাই। মর্দে মুমিন বাতিল সে হারগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। তার বাস্তব নমুনা হয়ে যারা দাঁড়িয়েছিলেন, আমি তাদেরকে জানাই শত সালাম। কিন্তু জেনে রাখবেন, তারা তাদের পাওনা পেয়ে গেছে, আমাদেরকে ঋণগ্রস্ত করে গেছে। এখনো সময় আছে, এখনো যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে না পারি, জেনে রাখবেন আবার সেই নাস্তিকদের যাতায়াত শুরু হয়েছে। আমি বিস্তারিত বলতে পারছি না, আমার পায়ে এখনো শিকল লাগানো আছে, এমনি আমার কবতল হয়ে আছে জেলখানার ভিতরে। বরগুনাতে সাত মাস পর্যন্ত এই মোটা মোটা বেরিয়ে লেগে আমাকে রাখা হয়েছিল, পা অচল হয়ে গেছে। কি অপরাধ ছিল আমার? আমার সব ভাই ভাতিজা ভাগনাগুলোকে কারাগারে বন্দী করা হলো। পুরো বংশের ভিতরে একটা আমার ছোট ভাই ছিল, তাকে গুম করা হলো। দীর্ঘ ছয় মাস পর্যন্ত নির্যাতন করে করে।